হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Pallabi's Daily Blog নতুন আরও একটি ভিডিওর সঙ্গে সকলকে জানাই welcome. এখন সবেমাত্র ঘুম থেকে উঠে দরজা খুলতেই দেখছি বাইরে এত কুয়াশা, একদম চারিদিক সাদা হয়ে আছে। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর এখন তো কাজকর্ম স্টার্ট করতেই হবে, আর শীতের সকালে উঠে কাজ করতে যেন মনই লাগে না। তো কি আর করা যাবে, কাজকর্ম তো স্টার্ট করতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার কাজকর্ম তো স্টার্ট হয়েই গেছে। আর সকালে উঠে প্রথম কাজ হলো দরজার সামনেটা এভাবে জল দিয়ে ধুয়ে দেওয়া। তো এভাবে পটিটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে দিই, আর তারপরে ঝাড় দেবো পুরো জায়গাটা। মানে উঠোন বলতে তো আর কিছুই নেই, সবই সিমেন্ট। আগেকার দিনে যেরকম মাটির উঠান ছিল, ঝাড় দিতে হতো, গোবর দিতে হতো, কত কিছু হতো। তো এখন আর তো সেই রকমের কিছু বালাই নেই। তো যাই হোক, যেটুকু আছে সেইটুকু তো ঝাড় দিতেই হবে। তো সেটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এখান থেকে একদম পুরো রাস্তা পর্যন্ত পুরোটা ঝাড় দিয়ে দিই আমি। তো এটাই এখন ঝাড় দিয়ে দিচ্ছি, আর দিয়ে তারপরে যাব ঘরের কাজকর্ম করতে। তো চলো এটা এখন ঝাড় দিয়ে দিই ভালো করে। দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি গ্যাসের জায়গা পরিষ্কার করতে। গ্যাসের ঝিকগুলোর হাল বেহাল হয়ে গেছে, মানে একদিন মাজিনি, তাই জন্য দেখো একটু কিরকম কালচে কালচে হয়ে গেছে। তো যাই হোক, এখন একটুখানি ভালো করে সাবান দিয়ে গ্যাসটা মুছে নেব। রোজ সাবান দিই না, একদিন দুদিন ছাড়া ছাড়া দিই। তো সাবান দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নেব। আমি ওদিকে গ্যাস মুছছিলাম, আর এদিকে মা বসিয়ে দিয়েছে চা। আমাদের তো এদিকের গ্যাসে চা হয় জানো, আমাদের দুটো গ্যাস, একটা নিরামিষ একটা আমিষ। তো এই গ্যাসে মা চা বসিয়ে দিয়েছে, চা হয়েও গেছে, চা বিস্কুট দিয়ে দিয়েছে। এখন আমি খাবো, আর খেয়ে তারপরে বাকি কাজকর্ম করব। এখন এবার বসাবো রান্না। সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে গিয়েছিলাম স্নানে। স্নান সেরে পুজো দিয়ে একেবারে চলে এসেছি রান্নার জায়গায়। তো অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্যই একেবারে রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে একটা মাছ আমার বর পাড়া থেকে যাচ্ছিল কিনেছে, তো কি মাছ সেটা দেখাবো, দাঁড়াও। তো ডাল ভাত বসিয়ে দিয়েছে, আজকে ডাল হবে। আর এখানে সমস্ত রকম সবজি, মানে পেঁপে, বিনস, গাজর, আলু সব কিছু দিয়ে দিলাম ডালের মধ্যে সিদ্ধ। এটা দিয়ে আমার ছোট্ট সোনাকে খাওয়াবো সেই জন্য। আর এই যে দেখো মাছটা কিনে রেখেছে, দাঁড়াও মাছটা তুলছি, তোমরা খালি দেখো এটা কি মাছ বলো তো, জানলে অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো এই মাছটা কিন্তু আমি জীবনে প্রথমবার খাবো। তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে বান মাছ। তো বান মাছ আমি কোনোদিনও খাইনি। আর কতটা লম্বা দেখতে পাচ্ছ, মানে সাইজটা দেখে না জাস্ট অবাক আমি। তো আমাদের আর কি পাশের বাড়ির ভাবি এসেছিল, মানে তারাও সব হাঁ করে দেখছে মাছটাকে, মানে তারাও কোনোদিনও খায়নি। তো যারা খেয়েছো তারা অবশ্যই জানো, কিন্তু যারা খাওনি তারা একটু অবাকই হবে মাছটাকে দেখে। তো আর এখানে ফ্রিজে ছিল খয়রা ইলিশ, তো সে বরফটা ছাড়ার জন্য এরকমভাবে জল দিয়ে রেখেছিলাম। তো এই দুটো মাছ এখন কেটে ফেলবো, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে করব রান্না।
ওদিকে ডাল ভাতটা হচ্ছে, হতে হতে এদিকে আমি মাছ কাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর মাছটা কাটা খুব একটা মানে কঠিন ব্যাপার কিছু না, অন্যান্য মাছ যেরকম আঁশ ছাড়াতে হয়, এই মাছে তো আঁশ নেই, গাটা খালি একটু ঘষে নিতে হয় ভালোভাবে। তো ডুম্বুর পাতা হলে খুবই ভালো হয়, তো আমার কাছে এখন ডুম্বুর পাতা ছিল না, সেই জন্য এমনি ঘষে নিয়েছি। তো ডুম্বুর পাতা দিয়ে ভালোভাবে গাটা ঘষে নিয়ে তারপরে কাটলে খুব ভালো হয়। তো যাই হোক, আমি এমনি ঘষে নিয়ে তারপরে এখন এগুলোকে পিস করে নিচ্ছি। দেখো বেশ অনেক কটা পিস হয়েছে। আর এটা খেতে নাকি পুরো মাংসের মতো, মানে মাংসের মতোই ওই রকম পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে রান্না করতে হয়। তো যাই হোক, এটা আমার তো কাটা হয়েই গেল। এখন এবারে খয়রা ইলিশ মাছটা কাটতে হবে। খয়রা ইলিশ মাছটা কাটতে না বড্ড আমার বিরক্ত লাগে, কারণ খালি কাটা না হাতের মধ্যে গ্যাঁক গ্যাঁক করে ফুটে যায়, আর তারপরে আঁশটাও ছাড়াতে হয়, অনেকটাই সময় লাগে। তো ওটা দেখো কত তাড়াতাড়ি কাটা হয়ে গেল। আর এই কটা মাছ কাটতে যে এখন কতক্ষণ সময় লাগবে তার নেই ঠিক। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো আর আমি এদিকে মাছ কাটতে থাকি। তো গাইস আমার হাল বেহাল, মানে কতক্ষণ সময় লেগে গেল খয়রা ইলিশ মাছগুলো কাটতে। তো যাই হোক, সমস্ত মাছ কেটে ধুয়ে একদম নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর খয়রা ইলিশ মাছ কিন্তু আমি মাত্র দু পিস ভাজবো, মানে এই পিস করে নিয়েছি দু পিস আর কি, পিস করে চার পিস হয়েছে। আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে হবে, কারণ এই মাছ হবে আবার ওই মাছ, এত মাছ কে খাবে। তো এইটা দেখো পুরো মাংসের মতো পিস হয়েছে। আর পুরো মাছটার পেটে না একদম ডিম ভর্তি, মানে একদম থলথলে ডিম, মানে একদম মাছ কম ডিম বেশি এরকম ব্যাপার। তো দেখো ডিমটা ফেটে মানে বাইরের দিকে বেরিয়ে এসে সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। ফ্রেন্ডস আমার রান্নাবান্না কমপ্লিট, আর ভাত তো আগেই হয়ে গেছিলো। দেখো ভাত, তার সাথে দিয়েছি আলু ভাতে, সেই জন্য আলুটা দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে খয়রা ইলিশ মাছ ভাজা, এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল, আর মাছের ঝালও হয়ে গেছে। এখন মাছের ঝালটা নামিয়ে নিচ্ছি। আর একদম মাংসের মতো দেখতে লাগছে গাইস, দেখো পুরো মাংসের মতো একদম ডুমো ডুমো পিস, জাস্ট ওয়াও লাগছে কিন্তু দেখতে। তো খেয়ে দেখতে হবে মাছটা কেমন লাগে, আমি তো কোনোদিনও খাইনি। তো যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, তো যাই হোক, আর মাছের ঝালটা দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে গরম গরম ভাত নিয়ে আর মাছের ঝাল নিয়ে বসে পড়ি।
Hello friends, good evening. আজকে দুপুরবেলা একটা পার্সেল এসে সেটাই এখন তোমাদেরকে দেখাবো। আর দুপুরে রান্না রান্না করতে অনেক লেট হয়ে গেছিলো, তারপরে আবার ছেলেকে খাওয়ানোর ছিল, তারপরে আমাদের খাওয়া দাওয়া করার ছিল, এই সমস্ত করতে করতে মানে তখন সাড়ে তিনটে হয়ে গেছিলো, তখন একটু শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যা সন্ধ্যা দেওয়া এই সমস্ত কাজগুলো সেরে এখন একটুখানি ফ্রি হয়েছি। তো সেই জন্য ভাবলাম যে দুপুরবেলা পার্সেলটা এসছে, তো সেটা তোমাদেরকে একটু দেখাই কি পার্সেল এসছে। চলো দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে দেখো, এই হচ্ছে বক্সটা। আর একটা haircare এর প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, এই যে ওয়াওয়ের, দেখতে পাচ্ছ। তো এটা আনবক্সিং করা হয়ে গেছে, খোলা হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো এই যে দেখো, সমস্ত খুলে খালি, মানে যে কোনো জিনিস অনলাইনে অর্ডার দিলে সেইটা মানে আসার পরে কতক্ষণে খালি খুলে দেখবো সেইটা আর কি অপেক্ষায় থাকি। এই যে হচ্ছে প্যাকেটটা, এটার মধ্যে দেখো এরকম কম্বো সেট ছিল, তিনটে কম্বো সেট, মানে hair oil, shampoo plus conditioner, আর তার সাথে প্রথমবার আমি ওয়াওয়ের যে অনলাইন শপ সেখান থেকে কিনলাম বলে আমাকে কিন্তু একটা নিম ফেস ওয়াশ ফ্রি দিয়েছে। তো হচ্ছে শ্যাম্পু এটা খুলে ফেলেছি, মানে আনপ্যাক হয়ে গেছে, এটা আমার বরের ইউজও করা হয়ে গেছে আজকে দুপুরবেলা। এটা হচ্ছে red onion black seed oil, যেটা হচ্ছে মানে strength, soften and restore shine, মানে সফট করবে, স্ট্রেংথও বাড়াবে, আর মানে শাইনও দেবে চুলে। অ্যান্ড এটা মানে আমি এখনো পর্যন্ত তো মানে ইউজ করিনি, তো সবা সকলের কাছে শুনেছি যেটা, তো অনিয়নের ওয়াওয়ের এই শ্যাম্পুটা নাকি হেয়ার গ্রোথও হয় খুব ভালো। তো যাই হোক, এটারই কন্ডিশনার, এটা শ্যাম্পু কন্ডিশনার। আর এটা হচ্ছে এখনো প্যাকিংটা খোলা হয়নি, এই দুটো মানে দুপুরবেলা ইউজ করেছে বলে তাই জন্য হচ্ছে প্যাকিংটা খোলা, আর এটা এখনো আনপ্যাক করা হয়নি। এটা এমনি দেখো, এটা হচ্ছে হেয়ার অয়েলটা, এটা হচ্ছে onion black seed hair oil, hair fall control লেখাই রয়েছে, hairfall কন্ট্রোল। দেখা যাক কতটা কন্ট্রোল হয়। প্রচন্ড পরিমাণে hairfall হচ্ছে। ফেস ওয়াশটা ফ্রি দিয়েছে, আর এত দামি একটা ফেস ওয়াশ এর সাথে ফ্রি দেবে আমি ভাবতেই পারিনি। তো যখন অফারটা দেখেছি, তো আর এই তিনটে একসাথে মিলিয়ে কত দাম নিয়েছে, তিনটে নয় মানে এটা ফ্রি দিয়েছে, মানে চারটে মিলিয়ে একসাথে কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, মানে সেটা শুনলেও তোমরা অবাক হয়ে যাবে, এত কম দামে জিনিসটা পেয়েছি।
আর এটা আশা করছি ভালো হবে। আমি ওয়াওয়ের কোনো প্রোডাক্ট এখনো ইউজ করিনি, তো আশা করছি ফেস ওয়াশটা ভালো হবে, কারণ দেখো হলুদ, নিম, চন্দন তিনটে জিনিস দিয়ে এটা ফেস ওয়াশটা তৈরি। আর হচ্ছে এখানে লেখা রয়েছে অ্যাকনি প্রবলেমের জন্য মানে খুব ভালো। তো যাই হোক, suitable for all skin type সেটাও লেখা রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়, ইউজ করে দেখি, তারপর রিভিউ তো তোমাদেরকে দেবো। তিনটে মিলিয়ে দাম ছিল কিন্তু ছশো নিরানব্বই টাকা। আর তোমাদের আলাদা আলাদা আমি প্রোডাক্টের প্রাইস গুলো বলে দিচ্ছি, দাঁড়াও। ওয়াওয়ের যে শ্যাম্পুটা সেটা এখানে দাম ফেলা রয়েছে তিনশো চুয়াত্তর টাকা। আর এটার তো দাম বললামই, ফেস ওয়াশটার দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। হেয়ার অয়েলটার দাম সব থেকে বেশি, আর চারশো উনত্রিশ টাকা হেয়ার অয়েলটার দাম, চারশো উনত্রিশ, মাই গড। আর এটার দাম হচ্ছে তিনশো চুয়াত্তর টাকা, কন্ডিশনারটার দামও বেশি। টোটাল চারটে মিলিয়ে প্রায় বারোশো সাড়ে বারোশো টাকার কাছে দাম হচ্ছে। সেই জায়গায় চারটে জিনিস পেয়ে গেলাম মাত্র সাতশো টাকায়, তো কে ছাড়ে বলো। তো নিয়ে ফেললাম, তো ইউজ করি, তারপরে তোমাদের জানাবো কেমন কাজ দিচ্ছে জিনিসটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।